দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে আমাদের সুফি সাহেব ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা একজন ভাইয়াকে পেয়েছি, তাকে তিনটি প্রশ্ন জিজ্ঞেস করবো, আনুষঙ্গিক কিছু প্রশ্ন থাকবে, সঠিক অ্যান্সার দিতে পারলে তার জন্য একটা পুরস্কার থাকবে। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শিপন।
আপনি করছেন কি?
এইগুলোর ব্যবসা করি।
ব্যবসা করছেন। তো আপনাকে তিনটি প্রশ্ন দিব, সঠিক অ্যান্সার দিতে পারলে একটি পুরস্কার থাকবে। প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
আপনি বলবেন বাংলাদেশের শীর্ষ তিনজন অভিনেতা অভিনেত্রীর নাম বলবেন, মানে যারা অভিনয় করে।
শীর্ষ
হ্যাঁ, একদম টপ লেভেলের।
অভিনেতা এখন বর্তমানে তো আছে টপ লেভেলে বাংলাদেশে শাকিব খান।
হ্যাঁ, আর
দ্বিতীয়ত
অভিনেত্রীও বলতে পারেন, মানে মহিলা।
অভিনেত্রী আমার কাছে মানে সবচেয়ে সেরা মনে হয় অপু বিশ্বাসকে।
হুম হুম হ্যাঁ, এরপরে দুইটা হয়েছে, আরেকজন।
আরেকজন পূর্ণিমা।
পূর্ণিমা, তিনজন। আপনি ওয়ার্ল্ডে আপনার ফেভারিট ফুটবল খেলোয়াড় কে?
মেসি।
মেসি। আর কয়েকজন ফুটবল খেলোয়াড়ের নাম বলতে পারবেন?
জি। হ্যাঁ, ডিমারিয়া। তারপরে হচ্ছে মনে পড়তেছে না ভাই।
আচ্ছা, তাহলে আপনি বলবেন ইন্ডিয়ান তিনজন, বাংলাদেশে তো বলেছেন, ইন্ডিয়ার তিনজন নায়ক নায়িকার নাম বলবেন, অভিনেতা অভিনেত্রী।
হ্যাঁ, ইন্ডিয়ান তিনজন আমার কাছে সবচেয়ে ফেভারিট আর কি জিৎ। হ্যাঁ, তারপরে হচ্ছে নুসরাত জাহান একজন।
চাইলে তামিলও বলতে পারেন, তামিল।
হ্যাঁ, তামিলের মধ্যে আছে রনি।
রনি। আচ্ছা, তাহলে আপনি এখন বলবেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে কত বছর জীবিত ছিলেন?
কত বছর? জি, 63 বছর।
আচ্ছা, আপনার টাইম ওভার, যেটা পিছন থেকে আওয়াজ আসছে আপনার জন্য। তাহলে আরেকটা প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতা এবং মাতার নাম কি?
ভাই সঠিকটা বলতে পারি
জন্য সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কিতাব নাম।
ভাই।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আমি দিতে পারছি না কারণ আপনি দুনিয়ার সকল কিছু জানেন কিন্তু ধর্মের সম্পর্কে খুব একটা জানেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআনুল কারীম, কোরআন শরীফ নাজিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি কখনো মাদ্রাসায় যাই নাই ভাই।
ঠিক আছে, ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।